আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি গাবতলী হাট থেকে। সারা দেশে যে হাটগুলো ছিল প্রতিটা হাটে গরুর সংখ্যা অনেক কমে গেছে। বিশেষ করে ঢাকা শহরে মেরাদিয়া হাটে গরু নাই, দিয়াবাড়ি হাটে ছোট গরু নাই, কিছু খামারিদের কিছু বড় গরু আছে, সাইওয়াল গরু, কিন্তু বড় বড় গরুও নাই, ফ্রিজিয়ান গরুও নাই। গাবতলী হাটে আছে প্রচুর পরিমাণে, এখনো কয়েকশো বড় গরু গাবতলী হাটে আছে। তাই যারা বড় গরু সংগ্রহ করতে চান সকল কুরবানিতে তাদের আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন গাবতলী হাটে। ঢাকা শহরের গাবতলী হাট 365 দিন 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আসলে গরু পাওয়া যায়। তাই বড় গরু সংগ্রহ করতে চাইলে এই যে খামারি ভাইদের গরু এখন নিয়ে আসছে, তারা চলে যাবে সামনে ঈদ করতে, তাই কিছুটা হলেও তারা দামের দিক দিয়ে ছাড় দিয়ে গরু দিয়ে দিচ্ছে। দামের ধারণা বলি, যদি আমরা 1 টন ওজনের গরু বলি, 1 টন ওজনের গরু আমরা 5 লাখ প্লাস মাইনাসে বিক্রি হতে দেখছি। এই আমি দামের ধারণা দিয়ে দিলাম, এভাবে আপনারা কিন্তু দামাদামি করে গরু নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা চমৎকার সুন্দর প্রায় 19-20 মণ ওজনের একটা ফ্রিজিয়ান গরু আছে। এই গরুটাও বিক্রি হবে। এই গরুটার যে ডুগা নাম্বারটা বলি, যে এখান থেকে যদি আপনি মেন গেট দিয়ে ঢোকেন, মেন গেট দিয়ে ঢুকে ভিতরে ঢুকলে এই যে ডুগাগুলো আছে, ঢুকে গেলে আমি ফাহিম এন্টারপ্রাইজ, যে ব্রিক, এখানে তো মূলত ব্রিকের ব্যবসা হতো, তাই আমি ফাহিম এন্টারপ্রাইজ, যে কোনো ইসে যে বললে যে ফাহিম এন্টারপ্রাইজ কই, এখানে চলে আসতে পারবেন। এইখানে আছে একটা বড় ফ্রিজিয়ান, ওই পাশে আছে কিছু সাইওয়াল, পিছনে ফাঁকা হয়ে গেছে ঢুকা, ওই পিছনে আবার কিছু বড় গরু আছে, ওই পাশে আবার কিছু বড় গরু আছে, যে কোনো সাইড দিয়ে আসতে পারবেন। তা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা ফরিদপুর থেকে আসছি।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
তিনটা গরু নিয়ে আসছিলাম।
সবই বড় গরু ছিল?
না, দুটো বড় গরু ছিল, একটা ভুট্টি ছিল।
বড় গরু এর থেকে বড় ছিল এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বড় ছিল।
কত দামে বিক্রি করলেন?
5 লক্ষ টাকা বিক্রি করেছি।
কত ছিল ওজন?
এই প্রায় 18 মণ।
18 মনের গরু 5 লক্ষ টাকা। আর এইটা কত চান দাম?
এটার দাম চিতেছি এখন 5 লক্ষ টাকা।
এটা 5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওজন আছে কেমন?
16 মণ।
16 মণ।
16 মণ।
16 মনের মতো ওজন আছে। এটা দাম উঠছে কেমন?
অনেকজনে তো অনেক কথাই বলে, তো বলার ভিতরে কেউ বলে 300, 320, 330 এরকম বলে। বলার ভিতরে অনেক কিছু বলার থাকে। তারপরও আমাদের তো একটা চাহিদা আছে যে আমরা এত বছর লালন পালন করে আনি, কিসের জন্য আনি? আপনাদের জন্য তো আনি। ঢাকা শহরে আসি, একটা গরু নিয়েই তো আসি, যে এত বড় গরু আমরা কোথায় দিব? আমরা তো কষাই বিক্রি করতে পারি, আমরা ওইভাবে খাওয়াই ওইভাবে লালন পালন করে সেভাবে আমরা বিক্রি করতে পারতাম। তা আপনাদের জন্য আইনে কেন আমাদের এত সমস্যা যে এত বড় গরু আপনারা কিসের জন্য এত কম দামে কিসের জন্য কিনতেছেন? এটা হলো আমার সমস্যা, যে এত বড় গরু আপনাদের জন্য আনি, যে 2.5 বছর 3 বছর পেলে পেলে এত বড় করে কষ্ট করে গায়ের ঘাম পরিশ্রম সব মাটিতে ফেলে তারপর আমরা এখানে আসি।
এখানে আসি। তাই আমরা যে এই যে গরুটা আনছি, আজকে 3 দিন আমি ঘুমাই নেই। কিসের জন্য ঘুমাই নেই? যে আমার গরু একটা সমস্যা হয়ে গেলে কার হবে? আমার হবে, আপনাদের কারোর হবে না, তা আমারই দেখতে হবে। এখন আপনারা যদি আপনাদের জন্য আনি, আপনারা যদি ওইভাবে দাম না বলেন তাহলে আমরা কার কাছে দেবো, বিক্রি করবো? আমাদের বিক্রেতার ওরকম ভাবে চাহিদা ওরকম, যদি আমার এই গরুটা যদি ওরকম ভাবে কেউ নিতে চায়, তা আমার ইচ্ছা আছে 3,80,000 হলে আমি এটা বিক্রি করবো, এটা আমার ইচ্ছা।
এই যে বড় গরু পালন করে গাবতলী হাটে এসে ঘুম নাই, ঘাম এবং রক্ত সব একসাথে বেরোচ্ছে। আজ যে চিন্তিত আপনি একা তা না, কিন্তু না, সাথে আপনার পরিবারও, তাই না?
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে কি আপনার বড় গরু পালন করবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো পালার জন্য, অত বড় গরু না, এখন থেকে চেষ্টা করবো ছোট ছোট গরু পালার জন্য চেষ্টা করবো। কিন্তু ঢাকার শহরে এখন চাইতেছে ছোট ছোট গরু, বড় বড় চাহিদা নাই। যদি থাকতো এরকম ভাবে তাহলে মানুষ ওই দাম দিয়ে নিত, আর এখন তো ওইভাবে নিতেছে না। আগে যেরকম শুনছি
এই বড় গরুর চাহিদা নাই কেন? আমরা তো এই হাটেই এক টন আগে, ধরেন আমি আপনার বলি, সেই যে 2020 সালে ঠিক আপনি যেখানে দাঁড়ায় আছেন এখান থেকে 10 গজ দূরে, এইখানে আমাদের হাসমতের গরুটা বিক্রি করলাম 10 লক্ষ টাকা। এইখানে কিন্তু ফ্রিজিয়ান গরুর এরকম দাম ছিল। তারপর ওইখানে আমরা 8 লাখ, 7 লাখ, 9 লাখ টাকা আমরা কিন্তু এরকম বড় বড় গরু বিক্রি করেছি। এই যে দামটা নেই, দামটা নাই কেন?
এখনকার মানুষ মনে করে যে ফিট কোনো যে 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 ওষুধপাতি, যে কেমিক্যাল, ইঞ্জেকশন, সুই এইসব মারে পুশ করে, মানুষের খুব আতঙ্ক থাকে যে সবাই তো আর এটা করে না, কেউ তো ভালো জিনিস ঢাকায় আনছি, ভালো জিনিস দেওয়ার জন্য তো আনছি। যদি আমি এই জিনিসটা আনছি, এখন 4 দিন আমি এখানে থাকবো, খুব রোদ উঠে, খুব গরম উঠে, আমার এই গরুর যদি সমস্যা হয় তাহলে এটার হয়তো তো আমারই নিতে হবে, আর কেউ তো নিবে না। যখন এটা আমি যদি ভালো কিছু খাওয়াই, ভালো কিছুই করে, তাহলে তো এটা সুস্থ থাকবে, আপনারাও এটা জিনিসটা ভালো পাবেন, পিওর পাবেন। তাই একটা জিনিস কি সরকার কি বলে কি যে যে গরুর যে খাদ্যটা এইভাবে বাড়ানো ঠিক না, এই সময় বাড়ায় সময় কমায়, এটা তো ঠিক না। একটা নির্দিষ্ট একটা সময়, একটা খাবারের একটা যে নির্দিষ্ট যে একটাই থাকে, সেটা করে দিলে তোর কোনো সমস্যা হয় না। যেরকম আগে ভুসি খাওয়াইতাম 1200 টাকা, 1000 টাকা, এখন একটা ভুসির বস্তা কিনতে গেলে 1800-1900 টাকা লাগে। এখন কোরবানির সময় 2000 টাকা ভুসির বস্তা নিতেছে, নিতেছে না, নিতেছে, অ্যাভেলেবেল নিতেছে। এখানে বাইরের দিকে ভুসি কিনতে গেলে 70 টাকা 80 টাকা পড়ে যায়। এখন হিসাব করেন কয় টাকা পড়লো। এখন এই গরুটা তো খালি ভুসি খাইলে হবে না, এটার সাথে আরো অনেক কিছু খাবার লাগে। এক কেজি ছোলা কিনতে গেলে 100 টাকা লাগে, এর সাথে খেয়াল লাগে, এর সাথে কুড়ো লাগে, এর সাথে ধানের যে খুদ সেটা পর্যন্ত এখানে লাগে, কিছু ভুট্টা লাগে। সব কিছু মিশ্রণ করে যখন ভালো খাবারটা যখন ওকে দেই, খেয়ে তো এরকমই ভালো হয় না। ভালো জিনিস যখন আমরা আনি তখন তো আমরা ভালো দামটা পাই না। কিসের জন্য পাই না?
আমরা কিসের জন্য এটা পাই না? তো কিছু কারণ আছে।
কি কারণ?
এটাই তো আমি তাদের কাছে বলতে চাই, আমাদের কারণটা কি, আমরা সমস্যা কি, আমরা কি দেশে থেকে, আমরা কি ঢাকা শহরে আসি কি আমরা খুব থেকে গেছি, খুব সমস্যায় আছি, খুব সমস্যা মনে হয় আমরা, তারা মনে করে আমরা খুব সমস্যায় আছি যে আমরা গরু আনি, যে ভাই বললে বললাম, না বললে না বললাম, দিব না, তুমি দিলে দাও, না দিলে না দাও, আমার কোনো সমস্যা, অনেক গরু আছে নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে, কিন্তু কয়জনে ভালোটা নিবে। এই যে দেখেন এখান থেকে যাবে, বাইরেতে যাবে, হাঁপায় যাবে গরু, কি রাস্তায় যে ওই জায়গায় অসুস্থ হয়ে পড়বে, কি বাসায় যে অসুস্থ হয়ে পড়বে, বলবে আমাকে একটা গরু দিল, গরুটা অসুস্থ, ভালো গরু দিল না, সে আমাকে একটা গাল দিতে পারে। যে আমি যখন ভালো একটা জিনিস দেবো, যখন ভালো কথা বলবো, সে যখন সত্যটা যখন শুনবে, তারও তো মনে চাবে যে ভাই তোমার দামটা আমি তোমার লিগেলটা আমি তোমার দিতেছি। সে তো সেটা করতেছে না, সে বলতেছে 5 লাখ টাকার গরু 2 লাখ টাকা বলতেছে, আর 2 লাখ টাকার গরু 4 লাখ টাকা বলে নিয়ে চলেছে। তো এটা তো হইতেছে না। তা আমরা বড় গরু পুষবো না, এখন থেকে চেষ্টা করবো যে বছরে আমরা 3বার পালবো, ছোট ছোট গরু পালবো, ছোট ছোট গরু আমরা বিক্রি করবো, সেইভাবে বিক্রি করবো, এটা হলো আমাদের কথা। আর বড় গরু পালবো না, আর ঢাকা শহরে এত বড় গরু আনবো না। এখন যে ভালো লাগে যে আনবে, তার ইচ্ছা যদি থাকে যে আমার বড় ইচ্ছা আছে যে আমার টাকা লাগবে বেশি, আমি বড় গরু আনবো, আমার ঢাকা শহরে আমার টাকা দেবে, এখন তাকে আগের মতন তো সেটা নাই, আগের মতন তো নাই, দিন পাল্টাই গেছে, সময় পাল্টাই গেছে, সচেতন মানুষ কিছু হয়ে গেছে। মানুষ এখন বাড়ি থেকে বাইরে এলে 500 টাকা নিয়ে বাইরে এলে রাস্তায় কিছু হয় না। এখান থেকে এক জায়গায় যাবেন 200 টাকা 300 টাকা গাড়ি ভাড়া লাগে যায়। যে রাস্তায় যে একটা কিছু খাবেন 10 টাকা 20 টাকা খাবার কিছু পেট ভরে না, লাগে 500 টাকাই হয়ে যায়। তা 500 টাকা যে আমি বাইরাবো, সে 500 টাকা আমার দিবে কে? তাহলে তো আমার কর্ম করতে হবে। তা আমি যে জিনিসটা পালছি, আমার যে 2.5 বছর আমি পালছি, আমি তো সময় দিচ্ছি, এর পিছিয়ে সময় দিচ্ছি, আমি তো আশা করছি যে আমি এটা পাইলে আমি এটা বিক্রি করে আমি ভালো একটা কিছু করবো, ইনশাল্লাহ আরো সামনে আরো বেশি কিছু করার চেষ্টা করবো, এর চেয়ে আরো ভালো কিছু ডেভেলপ করার চেষ্টা করবো, কিন্তু ওটা তো পাইতেছি না। যদি ওরকম যদি পাই তাহলে ইনশাল্লাহ আমরা সামনে এবার এর চেয়ে বড় করে চেষ্টা করবো যে আমরা এর চেয়ে বড় করে চেষ্টা দেওয়ার জন্য চেষ্টা করবো। টাকা তুলি গাবতলী কেন, যে কোনো হাটে আমরা এর চেয়ে বড় করে দিতে চেষ্টা করবো, সবচেয়ে বড় করে।
না,
এই যে আমরা গরুটি আনছি, যে আমরা তো নিজ মূল্যটা পাইতেছি না, যে খাবারের যে মূল্য সেটাও পাইতেছি না, যে আমাদের পরিশ্রম সেটাও আমরা পাইতেছি না। তো এরকম যদি হয় তাহলে তো আমাদের এখানে আসাটা ঠিক হবে না। আর ঢাকা শহরে গরুকে আমরা দিতে পারবো না, এরকম যদি হয় তাহলে তাদের স্কেল করে ওই যে আনতে হবে, তাদের ওই বড় বড় খামার আছে, বড় বড় ইয়ে আছে, তারা ওখান থেকে আনবে, তারা স্কেল মাইপে আনবে 500 টাকা 600 টাকা কেজি, তারা মাইপে আনবে, আরাম গরু মাইপে নিয়ে চলে যাবে বাসায়। তারা তো তারা বিন্দাস, যে আমরা কি করব, আমরা তো বড় গরু পেশে কি করব।
আমাদের তো করতে হবে। সেইভাবে মানুষকে সচেতন হতে হবে, যে মানুষ দেখতে হবে যে আমার গরু ঠিক আছে কি না। যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, বলবে যে ভাই এটা সমস্যা আছে, একটু ইয়ে আছে, বা এটা নেবো না, টাকা কম নাও, এটা সমস্যা নাই। তো সমস্যাটাকে আমার গরুটা যে এটা এত সুন্দর গরু আনছি, এখন আনছি বলছি 5 লাখ বলছি, এখন আমার বলতেছে 1,70,000 টাকা। মানে কি 5 লাখ টাকা গরু কি 1,70,000 টাকা কেউ বলে আজকের দিনে? স্বাভাবিক বলতেই পারে, কিসের জন্য? তাদের তো টাকা আছে, আমাদের তো ভাই আমরা আনছি আমাদের গরু, তাদের টাকা আছে, আমাদের তো ভাই টাকা না, কি জন্য আমাদের টাকা তো সব এখানে লাগাই দিছি। আমরা যে দুটা গরু 9 লাখ টাকা যে দুটা গরু বিক্রি করছি, এই গরুটাকে কি আমরা কি এমনি এমনি খাওয়াইছি? আমাকে কি একজনে দিছে? আমাদের তো কষ্ট করে তো আমার এটি করতে হয়েছে, এটি খাওয়াইতে হয়েছে, তা আমার পরিশ্রম করছি, সব কিছুই করছি, কিন্তু মূল্য পাই না, মূল্য পাই না। তাহলে এটা কার কাছে বলবো, কার কাছে এটা জবাব দিব?
এটা কি আপনার খামারে জন্মগ্রহণ করা গরু?
এটা আমি মাত্র 26,000 টাকা দিয়ে আমি এটা কিনছিলাম 2.5 বছর আগে। এখন বয়স প্লাস 3 বছর হয়ে গেছে। যখন আমি কিনছি তখন 6 মাস বয়স এটা। আমি যখন ঢুকিয়েছি এটা এখন পুরো দাঁত হয়ে গেছে, 8টা হয়েছে, মারের দাঁত পড়ছে।
কয় দাঁত? আটকান।
আমার সবকিছু আমার ঘরের ভিতরে সবকিছু আমার প্রুফ সহ আছে আমার মোবাইলে, এটা কি কি আছে না আছে, আমি কেমনে পালছি, কেমনে খাওয়াইছি, কেমনে সব কিছুই আছে। তো ভালো জিনিস যদি আপনাদের জন্য আনি, আপনারা এই লাস্টে কি বলেন যে মামা তোমরা কেন এত দাম চাও? মামা আমরা তো দাম চাই না, আপনি চাই আপনাকে দেওয়ার জন্য। আমরাও বাঁচি, আপনারাও বাঁচেন, আপনারা সুন্দর জিনিস দেখে আপনারাও কোরবানি দেন, আমরা এটা দেখে আমরা সন্তুষ্ট হই যে না, এই ভাই একটা গরু নিচ্ছে আমার কাছ থেকে, এই গরুটা কোরবানি দিছে, খুব ভালো হয়েছে, সেও প্রশংসা করছে, আমরা প্রশংসা করছি, ভাই আমরাও লাভবান হয়েছি, আমরা কিছু টাকা পাইছি, আমরা ওটা চেষ্টা করবো আরো একটু ভালো হওয়ার জন্য। তো আমরা সেটা তো পারতেছি না, পারবো কেমনে? যখন 5 লাখ টাকার গরু 2 লাখ টাকা বলতেছে, তখন তো আমাদের কিছু থাকে না। তাহলে আমাদের চিন্তা করতে হবে, তাহলে আমাদেরকে কসাই কাছে বিক্রি করতে হবে, আমাদের গরু দেওয়া যাবে না, আমাদের তো লস দেওয়া যাবে না, কেন আমার পরিশ্রম নাই, আমার এটা নাই ওটা নাই, আমি তো করবো না। এখনকার ইচ্ছা যে আমার একটাই কথা যে ঢাকার ভাই ব্রাদার সবাইকে বলছি যে ভাই আপনারা দেখে শুনে বুঝে আপনারা গরু কিনেন, ও ভালো গরুটাই কিনেন, একটু বুঝে শুনে কিনেন, দেখেন ওই গরুটার কতটুকু একটা মানুষ যে না বুঝে, যে বুঝে তাকে আনেন, তাকে এনে তাকে দেখান যে ভাই এই গরুটা কতটুকু আছে, কি কতটুকু হবে, এই গরুটা কয় টাকা দাম হবে, সৌন্দর্য কতটুকু, ওইভাবে বললে মানুষের কিছু কষ্ট পায় না।
ভাই আপনার মনের কষ্টটা আমি বুঝছি, কারণ আমি তো খামারদের নিয়ে কাজ করি এবং অনেক বেকার ভাই আছেন, অনেক শিক্ষিত মানুষ আছেন, অনেক প্রবাসী ভাই আছেন যারা দেশে এসে খামার করতে চায়, তাদেরকে আমরা ডাক্তার জহুরুল ইসলামের মাধ্যমে প্রশিক্ষণ দেই, তারপরে খাবারের জন্য জারা ঘাস দেই।
ভাই
বর্তমানে আমি একটা কথাই বলতে পারি, যদি কেউ খামার করে সফল করতে হয় দুটি জিনিস, একটা হলো ডাক্তার জহুরুল ইসলামের প্রশিক্ষণ, আর একটা হলো ডাক্তার জহুরুল ইসলামের জারা ঘাস। জহুরুল ইসলামের প্রশিক্ষণ আর জারা ঘাস ছাড়া বাংলাদেশে খামার করে আসলে কোনো কেউ সফল হতে পারবে না।
এখন আমি যদি বলি
তারপরে বলি যে এই যে আজকে আপনি আপনার মনের যে কষ্টের কথাগুলো বললেন, যে শুধু যে আপনি একা ঘাম জড়াইছেন তা না, আপনার পরিবার আর চিন্তিত যে এত বড় গরু যদি ব্যাক করে তাহলে কি হবে। এই যে আপনি 4টা দিন ঘুমান নাই, তাই না, আপনি তো মনে হয় ঘুরে পড়ে যাবেন এরকম অবস্থা।
এরকম অবস্থা,
এই যে কষ্ট, এই যে বড় গরু লালন পালন করার যে করে ঢাকা শহরে এসে আজকে শুধু আপনার না, আপনার মতো ওরকম শত শত খামারি আজকে ঢাকা শহরে এসে আপনার মতন এভাবে ঢুলছে যে না ঘুমাতে ঘুমাতে হতাশ হয়ে, মানে এত বেশি হতাশ হয়েছে যে তারাও ঠিক আপনার মতনই এই একই অবস্থা।
তারা
কেউ অনেকেই আছে যে এক টন ওজনের গরু 3.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে চলে যাচ্ছে, যা আর কখনো পালবো না সেই নিয়ত করে। কেউ আছে যে না আমার তো এত লস দিলে আমি চলতে পারবো না। ঠিক,
সবাই তো একসাথে আর থাকে না। কিসের জন্য একটা জিনিস কি, সবারও তো ইচ্ছা থাকে যে আমি একটা গরু পালছি, আমি ঢাকা শহর আনছি, ভালো টাকা পাওয়ার আশায় তো আনছি, আমার বাড়ির থেকে আমার দাম দিছে 5 লক্ষ টাকা দাম দিছে, তাই 5 লক্ষ টাকা দাম দিছে বাড়ি থেকে আমি বিক্রি করি নাই। কিসের জন্য বিক্রি করে নাই? আমি ঢাকায় আনছি যে আমি ঢাকার মানুষের কাছে আমি ভালো দাম পাবো, যে আমি এই গরুটা আমি ভালো দাম পাবো, যে আমার পোষায় যাবে, যে আমি বাড়িতে যে আমি বলতে পারবো যে আমি ঢাকায় গেছি, আমি গরুটা বিক্রি করছি, আমি তোমাদের জন্য এটা আনছি। এখন আমি এটা বিক্রি করতে পারি নাই, এখন আমি কি কি নিয়ে যাব তোমাদের জন্য?
আমি ওনার কথা ধরে প্রতিবেদনটা শেষ করব। উনি ঢাকায় আসছেন, বড় একটা গরু নিয়ে আসছেন, পরিবারের অনেকেই আশায় বুক বেঁধে আছেন, বিশেষ করে বাড়িতে যারা বাচ্চারা আছেন যে ঈদটা তাদের ভালো হবে, বাবা ঢাকা থেকে নিশ্চয়ই জামা নিয়ে আসবে, কাপড় চোপড় নিয়ে আসবে, ভালো খাবার নিয়ে আসবে, ভালো খেলনা নিয়ে আসবে। এ যদি এই গরুটা বিক্রি করতে না পারে তাহলে কেবল যে সে আশাহত হচ্ছে তা না, আশাহত হচ্ছে তার স্ত্রী, তার মা, তার ভাই বোন, সব থেকে বেশি আশাহত হবে তার যে ছোট্ট বাচ্চারা আছে তারা। তাই আমি সকল এখনো যারা বড় গরু সংগ্রহ করতে চান, বড় গরু সংগ্রহ করেন কুরবানির সময়, আমি বলবো আপনারা গাবতলী হাটে চলে আসুন, মেন গেট দিয়ে ঢুকে ফাইম এন্টারপ্রাইজের যে ঢুকা এখানে চলে আসুন। এখানে আসলে আমার এই ভাইয়ের গরুটা আছে, আপনারা এই গরুটাকে সংগ্রহ করুন, করে আমার নিশ্চয়ই গরুটা কিন্তু ন্যায্য মূল্যে পাবেন। আমি এই জন্য বলছি ন্যায্য মূল্য, যেটা প্রকৃত মূল্য, না সে ঠকে না আপনি ঠকেন। এবং এখন যে পরিস্থিতি তাতে ক্রেতার ঠকার সুযোগ নেই, ঠকলে বিক্রেতারাই ঠকছে। তাই তারা ঠকে গরুটা দিয়ে যেতে চায়, আপনারা আসুন ভাই, ভালো থাকুন। আমরা চাই যেন গরুটা বিক্রি হয়ে যাক, আপনার পরিবার নিয়ে কালকে যাতে ঈদটা করতে পারেন, সেই দোয়া করে আমাদের প্রতিদিন এখানে শেষ করলাম।
ইনশাআল্লাহ আমি এটা।
আল্লাহ হাফেজ।